হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকালে খালাম্মারে নিয়ে চলে গেলাম আর আমার আম্মারে নিয়ে চলে গেলাম গাজীপুর। তো খালাম্মারে তো সবাই চিনে, যেহেতু আমার রিলস ভিডিওতে খালাম্মারে দেখছেন। তো খালাম্মা আর মা তার সবসময় একসাথে আসেনি। এর আগে মানে প্রায় দুই এক বছর আগে একবার খালাম্মা আইছিল, দুই তিন বছর আগে এরকম খালাম্মা একবার আইছিল। আর মা প্রায় বছরে হয়তো আমি নিয়ে জোর করে গ্রামের বাড়ি থেকে আমার বাসায় নিয়ে গিয়ে আনি। তো খালাম্মা আর একদিন মারে নিয়ে গেলাম গাজীপুরের বাড়িতে। ওই গাজীপুরের বাড়িটা হয়েছে যে মানে জমি কিনা আমার মানে মায়েরা বাড়ি করছে আর কি। আমার মায়ের বাড়িটা বানাইছে, কিন্তু বানাইছে বলতে আমার মা এই জায়গায় থাকার কথা ছিল। তা মা বাড়িটা যেতটুকু বানাইছে, যেভাবে বানাইছে সবকিছু আমার মা মানে লোকজন দিয়ে করাইছে আর কি। তো আমার ডায়াবেটিস ধরা পড়ার পর থেকে আমার ওই জায়গায় আমার দুই ভাই মানে থাকতে দেয়নি, একা একা থাকতে দেয় না। আমি তো দেখা হয়েছে যে এদিকে থাকি আর ওই ওই পাশে আমার একদম ভালো লাগে না, মানে থাকার জন্য আমার কাছে ভালো লাগে না, যেহেতু আমি এদিকে থাকি অভ্যাস হয়ে গেছে, তো ওই জায়গায় আমার মানে মন টিকে না। তো আমি ওদিকে মানে মায়ের যখন বাড়ির কাজ শুরু করে বা বাড়ির কাজ করে তখন মায়ের ওই জায়গায় প্রায় এক দুই মাস ছিল। আমি প্রায় সময় যে আমার ছেলে মেয়ে দুজনকে নিয়ে যাইতাম, তো একদিন এক রাত থাইকে হয়তো আইসা করতাম এইরকম। তো যেহেতু মা আমার বাসায় আসছে, তো এই জন্য আমি মারে নিয়ে গেলাম, কারণ মা তার এখন আগের মতো শরীরের অবস্থা ভালো না, ওই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যায়। এরপরে হয়তো মা যদি সুস্থ থাকে হয়তো নিতে পারি, আর যদি আল্লাহ না করে তাহলে তো আর যাওয়া সম্ভব না। তো এই জন্য মারে নিয়ে একটু বাড়িতে গ্রামে মানে গাজীপুরে বাড়িতে গেলাম, মানে ওই জায়গায় একটু গেলাম আর কি। কিন্তু আমার মা ওই জায়গায় যেতে অনেক পছন্দ করে, নিজেরা তো সবকিছু করছে, তো আসলে বলে আমার একটু নিয়ে যায় না। আমি যতই চিল্লাচিল্লি করি দরকার নেই তোমার অত দূরে যাওয়ার, এত কষ্ট করে অত দূরে যাওয়ার দরকার নেই, এত দূরে কিনে তুমি জায়গা কিনে বাড়ি করছো, এটা নিয়ে তো আমি মানুষ সারাদিন মানে বলতেই থাকি, যেহেতু আমার গায়ে ওই জায়গা থেকে সবকিছু ইয়ে করে আনতে হবে। তো মা মার কাছে ওই জায়গাটা অনেক ভালো লাগে আমার, তাই আমার কাছে তো খারাপ লাগে না, আমার কাছে ভালো লাগে। আমি কিন্তু বাড়ির ভিতরের কোনো ভিডিও দিছি না, এটা হচ্ছে যে বাড়ির মানে সাইডে যে জমি আছে তো ওই জমির ভিডিও, আশেপাশের ভিডিওটা, কিন্তু বাড়ির ভিতরে ওরকম ভিডিও আমি দিইনি। আশা করি যে অন্য কোনো একদিন যদি আবার যাই অবশ্যই মানে বাড়ির পুরোটা ভিডিও দিই, মানে বাড়িটা কীরকম ভাবে আম্মু বানাইলো আর কি। বয়স্ক মানুষ যেটুকু করছে আলহামদুলিল্লাহ, এখন তো কথাটাও ঠিক করে বলতে পারে, তো ওরকম শরীর আমার আমার মা সুস্থ নেই, আমার খালাও এরকম সুস্থ, দুনো বোনই অসুস্থ। আর আমার খালা তো একবারে সরল সোজা মানুষ, একবারে সরল, একবারে সরল, মানে যা ভাষায় প্রকাশ করার মতো। তো খালাম্মাও কইতেছে, এর আগে কিন্তু আমি খালাম্মা যখন আমাদের বাড়িতে ছিল আর দু এক বছর আগে, তখন খালাম্মারে বলছিলাম যে ল তোমার ওই বাড়িতে দেখেন মানে যাইবো না, তো এবার কি মনে হয়েছে যাই যাই কাজে লাগিয়ে বসে। উনি হয়েছে যে কাজ করার এক নম্বর লোক, মানে কাজ ছাড়া সে বসে থাকতে পারে না। মানে কাজ কি কাজ খুঁজা খুঁজা বানাইবো, কাজের মানে কাজ ছাড়া তার ঘুমায় না। আপনারা আমি জানি না কে এমন খালা পাইছেন আমার লাইফে, মানে আমার জীবনের আমি বুঝাইতে পারতাম না যে খালাম্মার কতটুকু অবদান আছে। আমার ছেলে মেয়ে দুজনেই খালাম্মা অনেক আদর যত্ন করছে, খালু অনেক আদর যত্ন করছে। বিশেষ করে আমার ছেলে, মানে আমার খালু যেতটুকু করছে আমি ভাষায় প্রকাশ করতে পারতাম না যে আমার খালু আমার ছেলের কতটুকু আদর করছে। আমার ছেলে আমার জন্য কাঁদতো না, কিন্তু আমার খালুর জন্য কাঁদতো।